একটু উঠায় সেভ করে দিবেন, ব্যাস হয়ে গেছে। তো এই হেজাবগুলো আর যারা নিতে চান, এটা অনেক সুন্দর একটা খিমার। আর এইটা একেবারে কম দামে দিয়ে দিব। এই যে এটা, এই দুই পাশে দুটো ইয়া থাকবে, অনেক সুন্দর। আর এটা নিঃশ্বাস ফেলাইতে অনেক আরাম, কারণ এটা অনেক সফটের ভিতরে, এটা কাপড় অনেক ভালো। আর এটা হচ্ছে চায়না একটা ইয়া। আর এটা যারা নেবেন আপনাদের জন্য এটা অনেক কম প্রাইস করে দিচ্ছি। এটা এরকম ভান্ডিলে থাকবে, একটা ভান্ডিলে এরকম করে প্যাকেট থাকবে, এই যে এরকম করে মোড়ানো থাকবে, একটার ভিতরে বারোটা করে। যারা ভান্ডিল নেবেন তাদের জন্য এটা চায়না, মেটালটা হচ্ছে চায়না, একেবারে সফট। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। চিকেন কারি কাজের উপরে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলি হচ্ছে সাদা বাহার, এগুলির নাম হচ্ছে সাদা বাহার, হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলা এখন যে প্রাইসে দিতেছি এই প্রাইস কখনোই দিতে পারবো না, তারপর দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা এগুলো অনেক সুন্দর ড্রেস, এগুলো ভালো রেটে বিক্রি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ। হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এগুলি ভালো রেটে বিক্রি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। সেম চিকেন কারি করা পুরো উন্নাটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, নয়শো পঞ্চাশ টাকা। আপনি চোদ্দোশো হইতে আঠারোশো টাকার ভিতরে সেল করতে পারবেন, ঠিক আছে। সেল আসলে ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলি আড়াই গজের কাপড় বেশি আছে, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। যারা একটু বড় সালোয়ারের জামা চান তারা কিন্তু এইসব ড্রেসগুলো নিতে পারেন, ঠিক আছে, নয়শো পঞ্চাশ। এই যে আর উন্নাগুলো দেখছেন, সবগুলো ড্রেসেরই আড়াই হাত বহর, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এই ড্রেসটা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নিলে সুন্দর সালোয়ার পাবেন মাত্র হাজার টাকায়। এই ড্রেসটা মাত্র এক হাজার টাকায়, অনেক সুন্দর ড্রেস, মাত্র এক হাজার টাকা। যারা আর এটাও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশে, মাত্র আটশো পঞ্চাশে। এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশে। যার লাগে খালি নিয়ে নেবেন। পুরো সালোয়ার কাপড় অনেক ভালো কাপড়, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সবগুলা ক্যাটালগ সেটিং পাবেন জামা প্রাইসে। সালোয়ারগুলা সালোয়ারগুলো হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর সালোয়ার, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আবার কাস্টমার পাবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ারটা থাকবে চিকেন কারি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে। বিশাল বড় ব্র্যান্ডের একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন, প্রত্যেকটা সালোয়ার আপনার পাক্কা আড়াই গজ পাবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র হাজার টাকায়। এই সুন্দর ড্রেসটা মাত্র এক হাজার টাকা। আপনি এটা বাহির থেকে কিনলে আপনার পঁচিশশো থেকে দুই হাজার টাকা লাগবে, মাত্র এক হাজার টাকা। ওই বান্ডিলটা দে, ওই বান্ডিলটা দরকার আছে জন্য। এগুলো বিয়ে শাদীর অনুষ্ঠান হতেছে তো এগুলো লাগে। মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি দুই হাজার বাইশশো টাকার ড্রেসের দামে, বাহির থেকে আপনি কিনলে দুই পঞ্চাশ। প্রত্যেকটা সালোয়ার আড়াই আড়াই গজ পাবেন, মাত্র আটশো পঞ্চাশ। এখন মনে হয় শীত আইছে, এখন সোয়েটার গুলো অনেক সুন্দর ওনাগুলো। আর মাত্র আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। মানুষ তো রেগুলার ড্রেস যারা পরে, এই যেগুলো যা দেখতেছেন সব চিকেন কারি, ঠিক আছে, পুরো উন্নাটা চিকেন কারি, মাত্র নয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা অনেক সুন্দর। এই যে দেখেন ক্যাটালগটা, সেম ক্যাটালগ, সেম ক্যাটালগ, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা। উন্নাটা পুরা কাজ করা, এক হাজার আশি টাকা, ঠিক আছে। তিন পিস নিতে হবে, মাত্র হাজার আশি, এক হাজার আশি টাকা। আর এটা দেখেন, এটা হচ্ছে ওনাটা অনেক সুন্দর। এই সেটটা যারা নেবেন তাদের কাছে পানির দামে দিয়ে দিব। এই যে সালোয়ারও কাজ আছে অনেক সুন্দর করে। তো আমি সবগুলো কালার দেখাই দেখাই আমাদের কিছু অর্ডারই বানানো থাকে, এগুলো যেমন ধরুন অর্ডারে বানানো, এইটা অনেক সুন্দর। আপনারা মেসেঞ্জারে ফোন দিতেছেন, তাহলে কেমনে হইব কন? মেসেঞ্জার কইছি এটার থেকে ডিলিট করে দিতে, এই মোবাইলটা থেকে ডিলিট করার ভিতরে ওড়না থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, সালোয়ারের কাজ থাকবে। এই ড্রেসগুলো আজকে একেবারে বিশেষ দামে দিয়ে দিব। সালোয়ারের কাজ, সালোয়ারের কাজ অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা একবারে কম দামে দিয়ে দিতেছি আজকে, ঠিক আছে। কিন্তু আপনাকে একটা ভাজি প্যান্টটা কিন্তু আমরা বাটারফ্লাই দিই নেই, অনেক সুন্দর প্যান্ট দিছি। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে কি আজকে যারা নেবেন পুরো ভান্ডিল নিতে হবে, এক পিসের দাম। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নব্বই পার পিসের দাম, পার পিসের দাম তেরোশো নব্বই টাকা। প্রতিদিন একটা ভান্ডিল থাকবে।